প্রিয় সাথী, হতাশ হবেন না। হতাশ না হয়ে বরং আদিম শক্তি অর্জন করুন প্রকৃতি থেকে। যখন কিনা লড়াই ছাড়া মানুষের বেঁচে থাকাটাই অলীক কল্পনা ছিল, আজকেও আপনাকে, আমাকে, সকলকে আদিম সাম্য প্রতিষ্ঠা করতে অবশ্যই জোট আপনাকে বাঁধতেই হবে। দিন কয়েক আগে ভয়ঙ্কর প্লাবনে অনেক বড় মাথাগুলিকে একেবারে শুইয়ে দিয়েছে, কিন্তু তাদের এর পরেও মাথা তুলে দাঁড়াতে সাহায্য না করে অদম্য সাহসে ভর করে এগিয়ে আরো বড় ধরনের মহাপ্রলয় সৃষ্টি করাই হবে সময়ের দাবি, যা 9 অক্টোবরকে ঘিরে হতে পারে। পায়ে পায়ে উঠতে পারে, আদিম সাম্য ফিরিয়ে দাও, আমার বাঁচার অধিকার হরণ করা চলবে না, চলছে না। যা কিছু সৃষ্টি তার সবটাই আমাদের। আমরা পিছিয়ে পড়া বলেই কি আমাদের পিছিয়ে রাখতে চাইছো আরো? তুমি নির্বোধ রাক্ষসী, তুমি ডাইনি, তুমি অসত্যের পূজারী, তুমি সেই চূড়ান্ত মিথ্যাচারী। শুনতে পাও কি হাজারো মানুষের আহাজারি? না বন্ধুগণ, আপনারা বিলক্ষণ জানেন, একটা জাতিকে ধ্বংস করতে হলে সেই জাতির উন্নয়ন স্তব্ধ করে দিতে হয়, শিক্ষার ঝুলি কেড়ে ভিক্ষার ঝুলি পূর্ণ করে। আমাদের দেশের কেন্দ্র ও রাজ্য সরকারের যে ভূমিকা আপনারা দেখছেন তা পরিষ্কার ধ্বংসের পথে, একেবারে অন্তিম লগ্নে। এরপরেও ভাবছেন কোন পথে আপনার সমস্যার চূড়ান্ত সমাধান? আমরা জানি লড়াই একমাত্র সমাধান এনে দিতে পারে। আলোচনা চাইলে হতে হবে যুক্তিযুক্ত কঠোর অবস্থান। অনেক আবেদন নিবেদন করে আমাদের হাত তৈলাক্ত হয়েছে, কিন্তু সমাধান আসেনি। আমি মনে করি বঞ্চিত মানুষের ঐক্য জোটই সরকারের স্বৈরাচারী মনোভাব পাল্টাতে পারে। আসুন তাই আগামী 9 অক্টোবর নবান্নের পথে জোট বাঁধি ক্ষুধার্ত জনতার হোক বঞ্চিতদের দৃঢ় অঙ্গীকার, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও বাঁচিবার অধিকার। ধন্যবাদ সকলকে।